গণহত্যাকারী সংগঠন যারা একাত্তরে থানাদার বাহিনীর সাথে মিলে যুদ্ধাপরাধীদের সাথে মিলে আসলে এই ভূখণ্ডের নারীদেরকে ধর্ষণ করেছে এবং ধর্ষিত সেই নারীদের কেটে নিয়ে করেছে এই এই আচরণ করবে। এটাই যখন শেষ হয়ে গেল। তখন জামাত শিবির এবং ইন্টারিমের যৌথ প্রজেক্ট ছিল এই নারীদেরকে এই স্বাধীন চেতা মুক্তিকামী নারীদেরকে আবার ঘরের মধ্যে বন্দি করা যে জামাত শিবিরের আসলে যে রাজনৈতিক দর্শন সেই রাজনৈতিক দর্শনে তাদের এজেন্ডা বাস্তবায়ন করে না এমন সকল নারী এমন সকল অগ্রগামী নারী এমন সকল স্বাধীনতাকামী নারীরাই তাদের চোখে আসলে বেশা এই বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা আসলে ব্যাপকভাবে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসে না বরং তার এক একজন বেশা এবং বেশার কর্মসূচি পালন করতেই তারা আসে আপনারা জানেন যে জামাতের এক নেতা এক জনসভায় সে বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু সেটা হচ্ছে বিগত দিনগুলোতে মদের আড্ডাখানা এবং ছিল আমরা স্পষ্টভাবে এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই এবং আমি স্পষ্টভাবে বলতে চাই যে জামাত শিবিরের আসলে যে রাজনৈতিক দর্শন সেই রাজনৈতিক দর্শনে তাদের এজেন্ডা বাস্তবায়ন করে না এমন সকল নারী এমন সকল অগ্রগামী নারী এমন সকল স্বাধীনতাকামী নারীরাই তাদের চোখে আসলে বেশা এবং তারা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে বহু আগে থেকে বেশ্যাকরণের এই প্রসেসের মধ্যে আছে আপনারা যদি দেখেন ডাকসু নেতা দুজন এবি এবুায় এবং মোসাদ্দেক

সুতরাং এই যে ঘটনাটা ঘটলো এর পাটাতনটা বা এই ধরনের বক্তব্য দেওয়ার সাহস সে কোথা থেকে জুগিয়েছে সে জুগিয়েছে কারণ এই একাত্তরের গণহত্যাকারী সংগঠন যারা একাত্তরেও পাকিস্তানিদের হানাদার বাহিনীর সাথে মিলে যুদ্ধাপরাধীদের সাথে মিলে আসলে এই ভূখণ্ডের নারীদেরকে ধর্ষণ করেছে এবং ধর্ষিত সেই নারীদের দেহাংশ কেটে নিয়ে উল্লাস করেছে তারা এই ধরনের অদত্যপূর্ণ আচরণ করবে এটাই স্বাভাবিক এবং তাদেরকে আসলে এত বছর পরে আবার পুনর্বাসিত করতে সাহায্য করেছে আমি বলবো আওয়ামী লীগ বিএনপি এবং বর্তমান ইন্টারিম সরকার এই দলগুলোর যৌথ প্রজেক্টের মাধ্যমে যে রাজনীতি তা এই ভূখণ্ডে তারা রেলেভেন্ট করার চেষ্টা করেছে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ছাত্র সংসদ বডি আছে যেটাকে আমরা ডাকসু নামে চিনি দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের পরে আমরা যখন চেয়েছিলাম বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক রূপান্তর তখন একটা ছাত্র সংসদ নির্বাচন হলো এবং এই নির্বাচনের মধ্য দিয়ে যে নেতৃত্ব আসলো তারা এখন পর্যন্ত এই ধরনের বক্তব্যের কোনো নিন্দা কিংবা কোনো ধরনের প্রতিবাদ জানায়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই ধরনের কোনো বক্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানায়নি তারা জানায়নি তার কারণ হচ্ছে তাদের যে রাজনৈতিক দর্শন তা হচ্ছে জামাতের রাজনৈতিক দর্শনের সাথেই মিলে যায় তারা ব্যাপকভাবে যেই নারীরা স্বাধীনতার কথা বলে যেই নারীরা মুক্ত চিন্তার কথা বলে যাদের নিজস্ব রাজনৈতিক দর্শন আছে তাদেরকে বন্দি করতে চায় তার এবং তারা যখন আসলে এই বন্দি দশা থেকে বের হতে চায় তখন তাদেরকে নানাভাবে বেশাকরণ করা হয় আপনারা জানেন যে কোটা আন্দোলন দুই সালের যে কোটা আন্দোলন সেই কোটা আন্দোলন জুলাই গণ গণঅভ্যুত্থানের দিকে যাত্রা করেছিল এই নারীদের হাত ধরে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা যখন হলের তালা ভেঙে রাজপথে নেমে এসেছিল একটা ফ্যাসিবাদী শাসককে হটানোর জন্য তখন এই আন্দোলনে একটা নতুন মাত্রা যুক্ত হয়েছিল আন্দোলন যখন শেষ হয়ে গেল তখন এই জামাত শিবির এবং ইন্টারিমের যৌথ প্রজেক্ট ছিল এই নারীদেরকে এই স্বাধীন চেতা মুক্তিকামী নারীদেরকে আবার ঘরের মধ্যে বন্দি করা এর কারণে আপনারা দেখবেন ডাকসুর যে নারীরা জামাতের নেতার বক্তব্যের বিরোধিতা করেছে হেমা চাকমা বিরোধিতা করেছে তন্নিরা বিরোধিতা করেছে বিভিন্ন হল সংসদের নারী নেত্রীরা তাদেরকে পর্যন্ত সাহাभागी ট্যাগ দেওয়া হচ্ছে তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের কিন্তু ভালো মনে করেছিলাম কিন্তু তোমরাও সাহাभागी সুতরাং এই যে ন্যারেটিভ বিল্ডিং এর রাজনীতি এই যে ট্যাগিং পলিটিক্স যে যে নতুন ফ্যাসিভাদী ধারার রাজনীতি establish করতেছে কিন্তু এই ছাত্র শিবিরি